আরে ভাই, খালি তার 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 যে খালি খোঁজ, খালি তার তার খোঁজ। ও তোর দেখ, তোর মুখে তুই মাসের মুখের গাইল খাস, তোর মাথর কারণে তুই মাসের গাইল খাস, তোর মা বাপে গাইল খাইতরা। আনালে তুই বালা একটা প্লেটফর্ম আসিলে, বালা একটা সাইডে আসিলে, তুই বালা হইয়া থাক, খবিসর গেছ থেকে হরিয়া থাক। আর খালি তার তার আর খালি বড় মাসিতে দেখা যাতে রে ভাই। আজকাল কুর সুজি জোম্যাটো যেটা করেন, ও তারও মাসে দেখি ষাট সত্তর হাজার টাকা ইনকাম আছে, সুজি জোম্যাটো যেটা করেন, বুঝছত নি? আর ও দেখ তারর অবস্থা কিতা করদা বেটাইনতে, তারর অবস্থা দেখ বেড়াইতে কিতা করদা। তো তার তার ভাই কোনোদিন বড় মাসে দেখাইস না, ইটা গাড়ি গুড়ি ইটা হয়েছে কি আজকাল কুর টেকার বেলু নাই। আজকাল কুল হয়তো কিবান তুই ভাই হয়তো কিবান আগে খুব ইয়ে করছ, টেকা জীবনে হয়তো কিবান তুই কম চাইছ, কিন্তু এখন হঠাৎ করে মানে কয় টেকা তোর মাতে বুঝার ভাই আমি তোরে কোনো ইয়ে করিয়া না, গিনাইয়া না, কিন্তু তুই যে বাদে সোশ্যাল সাইটে যে বাদে তুই ইয়ে করতেছ, বুঝা যাতে যে তুই আচানক টেকা কয়টা দেখি লইছ, আচানক ধনী হয়ে গেছ, এইটা মনত করার এই যে তোর এইগুলা বুঝার এর লাগে তুই এই কারণে তুই মাসের গাইল খাইতেছ, বকা খাইতেছ।